হরে কৃষ্ণ। তো আজকে এই গ্যাসের চুলা খুব ডিস্টার্ব হয়ে গেছে, এটা বারবার নিভে যায়, মানে নোংরা হয়ে গেছে। তো গ্যাসের চুলা আপনারা বাড়িতে কি করে ঠিক করবেন তার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে, এটা হচ্ছে এই গ্যাসের পাইপটা। এই গ্যাসের পাইপটা আগে এটা খুলতে হবে, তার জন্য এই প্লাস দিয়ে একটু চাপ দিয়ে ঘোরাঘুরি করে এই গ্যাসের পাইপটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এবার এই নবগুলো, এই যে নবগুলো খুলে দিচ্ছি। খুলে দিয়ে এই খুলে রাখলাম। এবার এটাকে উল্টা করে নিয়ে এই প্লাস দিয়ে এই নাটগুলোকে খুলে নিচ্ছে। খোলার পরে একটা একটা করে রাখতে হবে। এবার এইখানে দুটো স্ক্রু আছে, স্ক্রু দুটো খুলতে হবে। এই বানারগুলো খুলে রাখলাম, এদিকে আছে দুটো। এবার দুটো স্ক্রু করতে হবে কি, তার মানে আমার গ্যাসটা জাম হয়ে গেছে, দুটো চুলা দিলেই নিভে যায়, পর্যাপ্ত পরিমাণে গ্যাস সাপ্লাই দিতে পারছে না। হয়ে গেল। এই যে দেখেন, এটাতে প্রচুর নোংরা বেরোচ্ছে, এই যে এটা নোংরা বেরোচ্ছে, এটা নোংরা পরিষ্কার করব। তার আগে এই যে দেখেন, এইখানে ছোট একটা করে স্ক্রু আছে, এটা খুলতে হবে। এখানে একটু চাপ দিয়ে স্ক্রুটা খুলতে হবে। এটার ভিতরে একটা করে স্প্রিং আছে, এই স্প্রিং এটা, তারপরে এই যে একটা করে নিপুল আছে এখানে। এদিকে একটা আছে। ঘরোয়াভাবে বাড়িতে আপনারা করতে পারবেন। এই যে এবার এটার কাজ শেষ। এবার এই একটা কেবল তার নেবেন, কোনো বাইক বা অটোর যে অ্যাক্সিলেটার কেবল আছে, এই কেবল হলেই হবে। এই কেবলটা এটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। প্রচুর গুঁড়ো, এখানে প্রচুর গুঁড়ো মশলা হয়ে গেছে তোলা। এরপরে এই যে মাথাটা করে একটু করে খুলতে হবে।
এখানে তার ঢুকে একটু এটাকে পরিষ্কার করে নিতে হবে। টাইট হয়ে গেল। এবার এইটা পিনের জায়গাগুলো একটু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে এটা তেল দিয়েও পরিষ্কার করে নিতে পারেন, তেল দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এবার এই যে এই দেখেন এইগুলো নোংরা হয়ে গেছে। এখানে দুটো ফুটো আছে, এই ফুটোগুলো একটু পরিষ্কার করে দিতে হয়।
যা পরিষ্কার কর, যা যা পরিষ্কার কর, যা যা।
এরপরে একটু হালকা গ্রিজ বা মোবিল লাগাই দিয়ে পাওয়া যায়, তো এখানে আমি হালকা একটু মোবিলে লাগাই দিলাম। দেওয়ার পরে এই এখানে দেওয়া হলো, স্প্রিং দেওয়া হলো। এটাতেও তাই একটু মোবিল লাগিয়ে দিলাম। এদিকে জায়গা আছে, এখানে ঢুকিয়ে দিলে এটাতে জায়গা আছে। এবার নিজের নিজের জায়গাতে এটা এই যে এদিকে ফুটো আছে, এখানে পার করে দাও, দিলে বাস। এই স্ক্রুগুলো লাগিয়ে দিলাম, টাইট করে লাগিয়ে দিচ্ছি। মোটামুটি বাড়ি ঘরে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এই যে নখগুলো এখন।
এটা ছোটোটা, ছোটোটা দিয়ে পাইপটা শীতের মধ্যে বেশি জাম হয়ে আছে পাইপটা, তেল দিয়ে দিলাম। বাস, হয়ে গেল। এখন আপনাদেরকে আমি এখন জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে।
সামনে নিয়ে যাবো?
সামনে দিলাম। এই এখন এটা হয়ে গেল। আগে এটা আগুন দিলেই নিভে যেত, একটা দিলে আর একটা নিভে যেত। এখন এই যে এখন দুটোটাই চলছে, এখন নিভছে না। এটা দেখো একটু, বাস। Thank you. যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন ভিডিওটি।